الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. মুসা আলাইহিস সালামে তুর পাহাড়ো গিয়া একদিন তান মনো মাঝে আইলো যে আমারে তো আমার আল্লায় দেখইন সব সময়, তে আমি আল্লারে দেখতাম। কইলা, "ও আল্লাহ, আপনে এখন কোথায়?" তখন আল্লায় কইলা, উত্তর দিলা, "ونحن أقرب إليه من حبل الوريد." আমার আল্লাহ কইন, "ও মুসা, তুমি কি জানো না, আমি তোমার শাহরগের চাইতেও আরো নিকটে খোদা মওজুদ আছি।" صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সবর শাহরগের চাইতেও নিকটে আছইন, সব দেখইন, সব শুনইন, সব জানইন। আমরা পেরেশানিত পড়িয়া অনেক সময় মুসিবতো পড়িয়া মনে করি আল্লায় দেখরা না, জানরা না। আল্লায় সব দেখইন, সব জানইন, সব শুনইন। এবং আল্লায় মুসলমানর লাগি 140 জন ফিরিস্তা দান করছইন। দিনো 70 জন আর রাত্রে 70 জন। আর কাফির মুশরিকর লাগি দিনো 80 জন, 40 জন আর রাত্রে 40 জন, 80 জন। আর মুমিন মুসলমান অকলর লাগি দিছইন 140 জন। এর লাগি আমরা বালা কুনু কাজ করলে এই 70 জন যখন দিনো থাকইন, 70 জনে দোয়াত করইন, দোয়াত শরিক অইন। আর বাদ কাজ করলে এরা একটু দূরই যাইন, এরা ঘৃণা করইন। এর লাগি আমরা সব সময় চিন্তা করতাম বালা কাজর এবং বালা কাজো শরিক অইতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামে কইরা, قال قال رسول الله صلى الله عليه وسلم، সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আদেশ কররা যে, ও মুমিন, তোমরা যখন বালা কাজর নিয়ত করো, আল্লাহ পাকে সাথে সাথে ফিরিস্তা অকলরে কইন লেখিলাও। আর তোমরা যখন বাদ কাজর নিয়ত করো, যতক্ষণ পর্যন্ত বাদ কাজো হাত দিছো না, ততক্ষণ পর্যন্ত ফিরিস্তা অকলে লেখার অনুমতি নাই। আমার আল্লায় কইন যে এমন অইতো পারে আমার বন্দা বাদ কাজর উপরে গিয়া আবার ফিরত আইতো পারে, এর লাগি তুমি লেখিও না। আর বালা কুনু কাজর নিয়ত করলে ডাইনর ফিরিস্তারে কইয়া দিছইন যে সাথে সাথে লেখিলাও। এরলাগি আমরা সব সময় কাজ করউক্কা আর না করউক্কা, নিয়ত করতা, দিলো মাঝে আনতা, আল্লাহ অমুকরে আমি সাহায্য করতাম, আল্লাহ অউ মসজিদো আমি সাহায্য করতাম, আল্লাহ অউ বেমারিরে আমি সাহায্য করতাম, আল্লাহ অউ বিপদগ্রস্ত ঘর নাই এন ঘরো আমরা কাজো শরিক অইতাম। এরলাগি আল্লাহ পাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছইন, সব সময় বালা নিয়ত করতায়, বালা কাজর নিয়ত করলেই সাথে সাথে ফিরিস্তা অকলে লেখিলায়। আর বাদ কাজ করার পরে গিয়া তখন লেখার অনুমতি আছে। এর আগে ডাইনর ফিরিস্তায় বাধা দেইন, কয়, "না ভাই, তুই লেখিস না, তুই লেখিস না, ই বন্দা হয়তো এমন অইতো পারে, অউ কাজর জায়গাত গিয়াও ফিরত আইতো পারে।" আমরারে সর্বক্ষেত্রে বালা কাজ করার তৌফিক দিতা, বালা কাজ করার মানুষরে উৎসাহিত করার তৌফিক দিতা। وصلى الله تعالى على خير خلقه نور عرشه سيدنا وسندنا وحبيبنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم.